বলছি দাদা, এখানে নাকি আশি টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ ম্যাডাম, আশি টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে। বসে খেলে আনলিমিটেড, পার্সেল নিয়ে গেলে ডিব্বাতে দেওয়া হচ্ছে আশি টাকায় একটা করে মিনারেল ওয়াটার ফ্রি।
আশি টাকায় কতটা বিরিয়ানি দেবে, এক বাটি নাকি?
দেখাচ্ছি ম্যাডাম কতটা দেবো আমি। এই দেখুন, একটা ডিম থাকবে।
তোমরা তো দেখতেই পেলে আশি টাকায় দিচ্ছে একটা ডিম, বড় সাইজের একটা চিকেনের পিস ও আলু। আর বসে খেলে তোমরা পেয়ে যাবে আনলিমিটেড রাইস। আর রাইসটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে।
আর টেস্ট নিয়ে তো কোনো
কথাই হবে না, এক কথায় অসাধারণ। এখানে কিন্তু যে কোনো অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী খাওয়ার সরবরাহ করা হয়।
এখানে তো আনলিমিটেড বিরিয়ানি আশি টাকায় পাওয়া যাচ্ছে, সাথে আর কি দিচ্ছ?
এর এর সাথে আরও কিছু পাওয়া যাবে। এখানে মোমো পাবেন, স্টিম মোমো, যেটা হচ্ছে ছ পিস পঞ্চাশ টাকায়। মোমোর সাইজটা দেখছেন তো, পঞ্চাশ টাকায় ছ পিস। এখানে পাবেন সিক্সটি ফাইভ পাবেন, যেটা বারো পিস পঞ্চাশ টাকা। কাটলেট পাবেন, চিকেন কাটলেট পঁচিশ টাকা পিস। ফিশ কাটলেট পাবেন পঁয়ত্রিশ টাকা পিস। চিকেন ললিপপ পাবে তিন তিনটে পঞ্চাশ টাকায়। চিকেন লেগ পিস হবে।
সব কিছু খাবারের প্রাইসটা কিন্তু অনেকটাই কম। অ্যাড্রেসটা হলো Tamluk Mecheda road, Demari high school গেটের সামনে। তাই তোমরা সবাই তাড়াতাড়ি করে চলে এসো দাদা বৌদির রেস্টুরেন্টে। আর হ্যাঁ, ফলো করতে একদম ভুলো না। টাটা।